আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের ঠিকই মনে আছে ২০১২ সালে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা। সেই বিস্বজিত দাস ছিলেন একজন দর্জি। সে একটা কাপড়ের দোকানে কাজ করতেন। ২০১২ সালের মার্চ মাসে উনি কাপড়ের দোকান থেকে বের হয়ে বাহাদুর শাহ পার্কের রোড দিয়ে হাঁটতেছিলেন। তো ওই দিন ছিল হরতালের দিন। সেই হরতালে ছাত্রলীগ প্রতিপক্ষ মনে করে বিশ্বজিৎকে এলোপাতাড়ি এলোপাতাড়ি কুপিয়ে কুপিয়ে হত্যা করে। পরবর্তীতে সেই বিশ্বজিতের হত্যাকারীদের বিচার আওয়ামী লীগ সরকার করেছে ২০১৩ সালে। কাউকে ফাঁসি দিয়েছে, আবার কাউকে যাবজ্জীবন মৃত্যুদণ্ড দিয়েছে। ঘটনার এক বছর পরেই এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। কিন্তু এই বিশ্বজিতের হত্যাকাণ্ডে পুরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন বসবাসকারী বিভিন্ন বাংলাদেশিরা হতবাক, হতচকিত হয়ে পড়েছিল, স্তম্ভিত হয়ে পড়েছিল। ঠিক ১২ বছর পরে, অর্থাৎ এক যুগ পরে ২০২৫-এ এসে, এক যুগেরও বেশি সময় এসে সেই একই রকম একটা দৃশ্য আজ আমরা দেখলাম ঢাকার রাস্তায়। আজ দেখলাম ঢাকায় হাতিরপুলে মাল্টিপ্লান নামক মাল্টিপ্লান ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক এহতেশামুল হককে ৮-১০ জন দুর্বৃত্ত তারা এলোপাতাড়ি কুপিয়ে তাকে জখম করেছে এবং তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এই ঘটনা দেখে মনে পড়ে গেল সেই ২০১২ সালের কথা। ১২ সালও ঠিক একইভাবে বিশ্বজিৎকে এভাবেই কুপিয়ে হত্যা করেছিল তারা। সেদিক থেকে ব্যবসায়ী এহতেশামুল হক অবশ্যই ভাগ্যবান, তিনি তাৎক্ষণিক মারা যাননি, আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এহতেশামুল হকের এই নৃশংস আক্রমণের জন্য মাল্টিপ্লান সিটির ব্যবসায়ীরা সেখানে মানববন্ধন করেছে, তার উপর আক্রমণের এই বিচার চেয়ে তারা মিছিল মিটিং করেছেন।
২০১২ সাল ছিল সেটা আওয়ামী লীগের আমল, সেটা একটা রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক দল ক্ষমতায় ছিল। সেই রাজনৈতিক দল ক্ষমতায় থাকা অবস্থায় এরকম একটা নৃশংস ঘটনা ঘটেছিল, যার দরুন সবাই, বাংলাদেশের সবাই তখন একযোগে এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল। কিন্তু ২০২৫ সালে এসে সেই একই রকম ঘটনার পুনরাবৃত্তি দেখলাম আমরা ঢাকার রাজপথে। কিন্তু এই হত্যাকাণ্ড নিয়ে এখন পর্যন্ত সরকার কিংবা বেসরকারিভাবে কিংবা কোনো রাজনৈতিক দল এই নৃশংস আক্রমণের জন্য কোনো নিন্দা বা কোনো নিন্দা বিবৃতি বা এই ধরনের ঘটনা বন্ধের জন্য সরকারের প্রতি কেউ কোনো আহ্বানও জানাননি। আমরা যখন ২০১২ সালের সেই চিত্র আমাদের যখন মনে হয়, তখন আমাদের মনে হয় আমরা কি আবার সে ১২ বছর পিছিয়ে গেলাম? আমরা কি আবার এক যুগে পিছিয়ে, এক যুগ আমরা মানুষ আগায়, বিশ্ব আগায়, কিন্তু আমার মনে হচ্ছে আমরা ওদের পিছিয়ে যাচ্ছি। সেই ১২ সালের পরেও কি আমরা এখনো সভ্য হতে পারি নাই? আমরা কি এখনো ভদ্র হতে পারিনি? আমরা কি এখনো সভ্য সমাজের উঠতে পারিনি? এইরকম পৈশাচিকতা মানুষ কিভাবে করতে পারে? কেউ কেউ বলছে স্থানীয় ইমন গ্রুপ নামের একটা গ্রুপ চাঁদা চাওয়াতে সে চাঁদা দিতে অস্বীকার করায় তার উপর এরকম অত্যাচার হয়েছে, এরকম আক্রমণ হয়েছে। এই যে চাঁদাবাজরা একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে, কখনো দেখি বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, কখনো দেখি বিএনপির লোকজন হাট বাজার স্কুল কলেজ মাদ্রাসা দখল করে নিচ্ছে, আবার কখনো দেখি জামাতের লোকজন তারা মানুষের চালের আড়ত, তারপরে চাতাল সহ দখল করে নিচ্ছে। এই দখলের রাজনীতি আমাদের বর্তমান সরকার কন্ট্রোল করতে পারছে না। দেশে আইন শৃঙ্খলার যে অবনতি, এই অবনতি কবে উন্নতি হবে? দেশের এই অবনতিকে আমরা দেখতেই থাকব? আমরা কি চেয়ে চেয়ে দেখব আমাদের পুলিশ প্রশাসন? আর এখন তো সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারপরেও কেন এরকম দুর্ধর্ষ, এরকম অমানবিক, এরকম পৈশাচিক ঘটনা ঘটছে? সুশাসন, এটাকে কি বলে সুশাসন? যে সুশাসনের জন্য এতগুলি প্রাণ, এতগুলি লোক প্রাণ দিল, রক্তে রঞ্জিত হলো বাংলাদেশ। ভাবলাম এক স্বৈরাচার বিদায় নিয়ে এমন একজন লোককে আমরা বসালাম ক্ষমতায়, যিনি রাতারাতি আমাদেরকে আকাশ ছোঁয়া একটা অবিভাজিত বৈষম্যহীন সমাজ এনে দিবেন। কিন্তু যার প্রতি বেশি আশা করা যায় সেই নাকি বেশি আশাহত করেন। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসে আমরা যে বিশাল একটা আশা নিয়ে তাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলাম, তাহলে কি সে আশার গুড়ে বালি হচ্ছে? কোথাও কি শান্তির সুবাতাস আমরা দেখতে পাবো না? কোথাও কি ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, পাড়ায় পাড়ায় মারামারি, হ্যাঁ, টর্চ লাইট জ্বালিয়ে রাতের অন্ধকারে মারামারি, এটা তো মনে হয় যে সেই আয়ামে জাহেলিয়াত যুগে আমরা বসবাস করছি। কি কি করছেন আমাদের সরকার? কি করছেন আমাদের প্রশাসন? আর আমরাই বা কি করছি সাধারণ জনগণ? আমরা আজকে আবার দেখলাম একটা সিঙ্গারা নিয়ে, একটা সিঙ্গারার ভাগ নিয়ে ফরিদপুরে যেভাবে পৈশাচিকভাবে একে অপরের সঙ্গে মারামারি করছে, সেটাও আমাদের দেখতে হয়। আইন শৃঙ্খলার অবনতির জন্য দায় অবশ্যই সরকারের, কিন্তু সাধারণ নাগরিক হিসেবে আমরা যারা করছি, আমরাও কি এই দায় এড়াতে পারবো? আমরা কেন এত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি? কেন এত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি? দেশটাকে গোল্লায় দিচ্ছি আমরা। আমাদেরও ধৈর্য ধারণ করতে হবে। একটুতেই মাথায় রাগ উঠে যাবে, একটুতেই আমরা ধৈর্য হারিয়ে একে অপরকে আঘাত করব। এই ট্রেন্ড থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, না হলে আমরা সেই আয়ামে জাহেলাতের যুগে মানুষ যেভাবে বসবাস করত, আমরা বোধহয় ঠিক সেভাবেই বসবাস করার জন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।